হ্যাঁ, রিক্সার কারণে তো যানজট হয়। তাছাড়া মনে করেন যে আমাদের যারা অটো চালক, হ্যাঁ, তারা তো সুশৃঙ্খল ভাবে রিক্সাটা চালায় না।
২০২৪ সালের পর ঢাকার রাস্তায় প্রায় দ্বিগুণ হারে বেড়েছে অটোরিকশার সংখ্যা। বিভিন্ন গ্যারেজে তৈরি করা অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশাগুলো দখল করে নিচ্ছে রাজধানীর অলিগলি। ট্রাফিক পুলিশের কোনো নিয়ন্ত্রণ ছাড়া তারা ঢাকার রাস্তায় যেভাবে খুশি সেভাবে অটোরিকশা চালাচ্ছেন।
5 তারিখে, গত বছরে 5 তারিখের পর থেকে যেমন 20 লাখ অটো ঢাকা শহরে বাড়ছে। এই অটো রিক্সা লেগে কোনো গাড়ি চলতে পারতেছে না, তার তো কোনো ডাইনে বামে কোনো কিছু নাই। মনে করেন যেমনি পারে অমনি মানে চলতেছে। বাসের লেগে খরচা গেলে উল্টে যায়, মানে হুন্ডার লেগে বাড়ি খেলে মরে উল্টে জায়গা। আপনি মনে করেন, আপনি তো মনে করেন দিন এখানে বহেন সকাল থেকে, আপনি দেখবেন কত অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হয়, মানে মানুষের অনেক নিরাপত্তা নেই অটো রিক্সার মধ্যে।
গত ৬ মাসে শুধু অটোরিকশাজনিত দুর্ঘটনায় আহত হয়েছেন প্রায় অর্ধ শতাধিক মানুষ, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে।
হাতের ব্রেকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, দরকার হলো পায়ের ব্রেকে। অটো সর্বোচ্চ গতি হলো আমার 25, আমি চালাই হলো 40-এর ওভার। এটা তো অ্যাক্সিডেন্ট হইবে, 100% অ্যাক্সিডেন্ট হইব। লুকিং গ্লাসের দরকার, পায়ের ব্রেকের দরকার, হাতের ব্রেকের বাদ। এক এক মালিকের 300 থেকে 400 আছে অটো। আপনি যেভাবে অটো বাড়ছে, আপনি এখানে একটা একটা ধরতে আছেন না, 20টা করতে আছে, আপনি তো এটা কমাইতে পারতেছেন না।
বিশ্লেষকদের মতে, অটোরিকশার দৌরাত্ম্যকে নিয়ন্ত্রণ করার জন্য ট্রাফিক বিভাগের কঠোর মনিটরিং করতে হবে, অবৈধ অটোরিকশাকে আটকাতে হবে, চালকদের লাইসেন্স বাধ্যতামূলক করতে হবে।
আমাদেরকে বলে দিছে আপনার মেন সড়কে যাইতে না, আমরা ওইখানে কেন যাবো? কিন্তু সবাই তো আর মানতেছে না ভাই। সবাই যদি মানতো হয়তো আর তাহলে তো আর এই দুর্ঘটনাগুলো ঘটতো না।
এইভাবে চলতে থাকলে ঢাকার রাস্তায় চলাচল আরো ভয়াবহ হয়ে উঠবে। তাই এখনই সময় অটোরিকশার দৌরাত্ম্য বন্ধ করে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার। প্রিয় দর্শক, অবৈধ অটোরিকশা এবং অটোরিকশার দৌরাত্ম্য নিয়ে আপনার মতামত কি আমাদেরকে কমেন্টে জানান।